আসন্ন লোকসভা নির্বাচন আগামী 25শে মে পূর্ব মেদিনীপুর জেলা সহ কয়েকটি লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে। পূর্ব মেদিনীপুর তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে ভোট প্রচারে এসে
অভিনেতা মিঠুন চক্রবর্তী কি বললেন?
আমাদের অপোজিশনের, আমি কোনো পার্টির নাম নিই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, যেখানেই যাচ্ছি সেখানেই শুনছি সিএএ এলে তোমাদের তাড়িয়ে দেবে, তোমাদের ধ্বংস করে দেবে, তোমার বাড়ি পাঠিয়ে দেবে। সকাল থেকে সন্ধ্যে অবধি এই পার্টিরা খালি মিথ্যে কথা বলে। এদের মিথ্যে লগ্নে জন্ম আর দুর্নীতি রাশি, মিথ্যে লগ্নে জন্ম আর দুর্নীতি রাশি এদের। সকাল থেকে সন্ধ্যে অবধি মিথ্যে কথা বলে। সিএএ এটা নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব ছিনিয়ে নেবার আইন নয়। আর এই আইনটা শুধু মুসলমান ভাই বোনদের নয়, এটা আমার জন্য, এদের জন্য, খ্রিস্টানদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। তবে কি এত ঝামেলা কিসে? ঝামেলা হলো এটাই, যাদের কাছে সত্যিকারের আধার কার্ড আছে তারাই ভারতবর্ষের নাগরিক। আর বাড়ির মালিককে কেউ ধাক্কা মেরে বার করতে পারে? তো আপনার কাছে যদি আধার কার্ড থাকে আপনাকে কেউ বার করে দেবে বাড়ি থেকে, বাড়ির মালিক। এইসব মিথ্যে কথা বলে বলে এইসব মুসলমান ভাই বোনদের ভয় দেখাচ্ছে, বলছে এত বছর ধরে চালিয়ে আনলো, দুটো টার্ম মিথ্যে কথা বলেছে, মুসলমান ভাইদের বোনদের কিচ্ছু দেননি, যা প্রমিস করেছে একটাও দেয়নি, খালি বলে যাচ্ছে বিজেপি মুসলমানদের দুশ্মন। বিজেপি মুসলমানদের দুশ্মন নয়। বিজেপি দুশ্মন নয়। আর এইটা বলে বলে সবাইকে এইটাই বলাচ্ছে, বিজেপি এলে এই করে দেবে, এই করে। বিজেপি এলে একটাই ভালো হবে, আপনারা সবাই নাগরিকত্ব পেয়ে যাবেন। এটা আমি চ্যালেঞ্জ করছি আপনাদের। আর এটা যদি আমি ভুল বলে থাকি, এটা যদি আমি ভুল বলে থাকি, তাহলে এই তলাতে এখানে এসে সবাই থুতু ফেলবেন আর আমি সেই থুতুটা চাটবো, যদি মিথ্যে কথা বলে থাকি। কারোর ক্ষমতা নেই আপনার কাছে আসলি মানে সত্যিকারের জালি নয়, সত্যিকারের আধার কার্ড থাকলে আপনাকে এই দেশ থেকে বার করে দেবে। আমি একা দাঁড়াবো তোমাদের সাথে, চ্যালেঞ্জ করে বলে গেলাম। তারপরে দেখুন সকাল থেকে সন্ধ্যা অবধি একটাই কথা, 100 দিনের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না। আরে 100 দিনের টাকাটা কার? বিজেপির? এটা আপনার আমার ট্যাক্সের টাকা। বিজেপি কি করে দেবে? বিজেপির কোনো কানেকশন নেই। একটাই আছে, একটাই আছে, একটা এজেন্সি আছে, তার নাম হলো ক্যাগ, CAG, CAG. তারা সমস্ত রাজ্যের হিসেব দেখেন। হিসেব পাস হলে পরে তারা লিখে দেন এই রাজ্যে এত টাকা দিন। পশ্চিমবঙ্গের সবকিছু দেখার পর ক্যাগ লিখেছে এদের হিসেব মিলছে না, এদের এখন টাকাটা স্থগিত করা হোক, দেওয়া হবে না। সেই জন্যই 100 টাকা, 100 দিনের টাকা দেওয়া হচ্ছে না। সে তার সাথে বিজেপির কি আছে? সেটা ক্যাগ লিখে দিক, কালকে আপনাদের টাকা পেয়ে যাবেন। আর এটাও যদি মিথ্যে হয় তাহলে একটা কাজ করুন না, একটা প্রেস কনফারেন্স ডাকুন, ওনাকে বলুন একটা প্রেস কনফারেন্স ডাকে, ডেকে এটা দেখা, এই দেখুন আমরা 100 দিনের হিসেব দিয়ে দিয়েছি, তারপরেও টাকা দিচ্ছে না। সেদিন দেখবেন আমি আপনাদের সাথে, আপনি তো আমায় নেবেন না, এই অপোজিট ফুটপাতে আপনার সাথে আমিও মিছিল করে যাব, প্রতিবাদ করব কে এখানে টাকা দিন, এইবার তো হিসেব মিলে গেছে। হিসেব দেবেন না, টাকা কোথায় ঘুরিয়ে দিয়েছে? আরে এরা তো বাথরুম পর্যন্ত ছাড়ে না,
বাথরুমের টাকা চুরি,
দেখতে পাচ্ছি না। প্রধানমন্ত্রী সাহেব 12,500 টাকা দিয়েছেন বাথরুম করার জন্য, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে।
হাজার টাকা চুরি করে নিয়েছে।
তো এইটা বলে নাকি হিংসা হচ্ছে, হিংসার দেবী, হিংসার দেবতারা বলছে আমরা হিংসা করছি। ভেবে দেখ। যাই হোক, সে কেস তো আমরা জিতেছি, কিন্তু এই ডায়লগটা বলবো, একটু ঘুরিয়ে বলবো আজকে। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট সাপ বার করি। ওই মারবো এখানে, মনে আছে তো? এবার দেখ এটা ঘুরিয়ে কেমন চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের মতো, লাল পিঁপড়ের মতো জ্বলবে। চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে, সেখানে, সেখানে। ভালো না কি? হ্যাঁ জানি জানি। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার প্রত্যেক বছর আসবো শুধু তোমাদের সাথে দেখা করতে। আমি খবর দেখি না, আমি খবর পড়ি না, আমি শুধু খবর তৈরি করি। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে। আনন্দ হলো, কিন্তু একটা গান আমি অনেক বছর আগে গেয়েছিলাম, কিন্তু জানতাম না সেই গানটা আজকে পশ্চিমবাংলার জন্য এত ফিট হয়ে যাবে। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, তো তার জবাব দেব আমরা। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এটা আমার সাথে গলা মিলিয়ে বলুন। এখানে আসা আমার সমস্ত মা, ভাই, বোন, আমার মুসলমান ভাই বোন, সবাইকে সালাম আলাইকুম, আদাব, আপনাদের নমস্কার। আর আমার বিজেপির সমস্ত ভাই বোনদের অনেক অনেক আশীর্বাদ। অভিজিৎ দা আসছেন, উনি আমার সাথে ছিল, এসে গেছে, উনি এসে গেছেন। যাই হোক, আমি বক্তৃতা খুব কম দিই, আমাকে ডায়লগ দিন, আমি ডায়লগ বলবো। আরে দাঁড়া বেটা, ডায়লগের সময় তো ডায়লগ বলবো। কি হলো? হ্যাঁ? কি হলো? কেন? এই, তুই আগে বল কেন? আমি এখন একটা স্পিচ দিচ্ছি, তুই আমাকে বলে হাতটা মেলান, তাই তো? কেন বললি? তোমার এখানে কি কেউ ভালোবাসে না? কত ভালোবাসে না জানিস? এমন পার্টি, আমাদের প্রসেস আছে একটা, আমরা যাকে তাকে টিকিট দিই না, যে কেউ বললেই তাকে টিকিট দিই না। আমার সাথে হ্যাঁ মিলিয়ে না মিলিয়ে কথা বলুন তো, বিজেপি পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না তো। নাকি আলু ভুড়ি চুরি করে? জোরে বল। এরা কি বালি চুরি করে? এরা কি বিদ্যা চুরি করে? এরা কি পড়াশোনা চুরি করে? এরা কি রেশন চুরি করে? সেই রকম একটা সৎ স্বচ্ছ পার্টি, এইরকমই একজন সৎ এবং স্বচ্ছ ক্যান্ডিডেট অভিজিৎ বাবুকে সিলেক্ট করেছে।
এইবার ঠিক অপোজিশনে দেখুন একটা পার্টি, তারা দুর্নীতি করে, হ্যাঁ, তারা গরু চুরি করে, তারা বালি চুরি করে, তারা কয়লা চুরি করে, তারা বিদ্যা চুরি করে, তারা রেশন চুরি করে। সেই রকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টি একজনকে সিলেক্ট করেছে। এইবার আপনাদের দরকার ভোট দেওয়ার আগে 5 মিনিট ভাবতে, আমরা কাকে ভোট করব। এরকম সৎ স্বচ্ছ একটা দুর্নীতির বাইরে থাকা পার্টি, ক্লিন পার্টির ক্যান্ডিডেটকে, না একটা দুর্নীতিগ্রস্ত পার্টির সেই ক্যান্ডিডেটকে। এটা আপনাদের উপর ছেড়ে দিয়ে গেলাম। এটা ভোট দেওয়ার আগে 5 মিনিট ভেবে ভোট দেবেন। কেন বাংলাতে এইবার পরিবর্তন না এলে এই পশ্চিমবঙ্গ কিন্তু ভয়াবহ রূপ ধারণ করবে, এটা মনে রাখবেন। হ্যাঁ, এইবার আমি বলছি, আরে দৌড় মশাই, এই একটা যে প্রবলেম আমি খুব বড় পড়েছি। আমি যেখানেই যাচ্ছি রোজ দুটো করে করি, একটা মানে গাড়িতে করে এ করি, একটা মিটিং করি, কি বলে ওটাকে আমরা, হ্যাঁ, একটা রোড শো করি, একটা মিটিং করি। আর যেখানেই মিটিং করি, তো গুরু একটু চশমাটা খোলো, এ কি রে? আমার চশমাটা পেছনে পড়ে থাকিস কেন? আমি জানি আমার চোখটা খুব সুন্দর, তাহলে খুলে চশমা খুলে বলবো না, তোর খুলে বলবো। দেখ, আমি ওইখানে কি বললো, বললো সত্যি কি চোখ দুটো মারি না, কি সুন্দর। ও বাবা কি জোরে হাসছে, বলছে এই বয়সে কি দেখতে মাইরি। দেখ নিচে থেকে বলছে কি দেখতে এখনো। আরে আমাকে সবসময় ভালো দেখতে, তুই যত হিরোইন আছে দেখ আমার সাথে কাজ করেছে, সবাই কি বলেছে, বলে মিঠুন দা সব থেকে ভালো, তাই তো? এবার হয়ে গেছে সব কথা, এবার কাজের কথা আসি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।